হাই ভিউয়ার্স, আমি তোমাদের কাজ দেখাবো একটি modular kitchen আর হচ্ছে একটি ওয়ার্ড্রোব। তো প্রথমে কিচেনটা দেখাই, তারপরে আমাদের এই সমস্ত বাড়ি কতটা কাজ হয়ে গেছে সম্পূর্ণ জিনিসটা দেখাবো, আর আমি সম্পূর্ণ জিনিসের খরচ কত আসে সে জিনিসটা আমি তোমাদেরকে বলবো। তো প্রথমে দেখাই আমাদের যে ওয়ার্ড্রোব আছে। তো এখানে আমাদের ওয়ার্ড্রোব অলরেডি কমপ্লিটের মধ্যে আছে, কিছু কাজ বাকি, হালকা কাজ বাকি আছে। তো অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো এই জিনিসটার দাম কত, প্রাইস কত। আর আমাদের পাশে একটি কিচেন আমরা করে রেখেছি যেহেতু, তো কিচেনটা দেখতেই পারছো তোমরা, কিচেনটা এই ধরনের, আমাদের এই ধরনের সিস্টেম করে রেখেছি। এর থেকে আরও বহুত উন্নত মানের কিচেন আছে যার দাম হচ্ছে একটু বেশি প্রাইস পড়ে। তো ওটা হচ্ছে হাই কোয়ালিটি কিচেন, খুব সুন্দর দেখতে। আমাদের এটা হল রুম, আমাদের কাজ এখনও বাকি। তো তোমরা যদি চাও কেউ বাড়িতে এরকম কাজ করাবে, তাহলে অবশ্যই আমাকে সরাসরি কমেন্ট করুন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। আর কত খরচ আসে আর আপনারা কি বানাতে চান বাড়ি, সেই জিনিসের বিষয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নম্বরে কথা বলতে পারেন সরাসরি, কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমরা হলরুমের মধ্যে দুটো দুটো করে চারটে পিলার ছিল। তো এই পিলারের মধ্যে আমরা প্লাইবোর্ড বসিয়ে মাইকা পেস্টিং করে সুন্দর একটি রাউন্ড করে একটি ভালো লুক দেওয়ার চেষ্টা করলাম। তো তোমাদের এই যে এই সাইডে বেসিন আছে, এই সাইডে আমাদের পাল্লা আমরা করে রেখেছি অলরেডি। এই সাইডে আমাদের বেসিন বসবে, এর উপরে গ্রানাইট বসানো, এখানে বেসিন বসানোর পরে এই সমস্ত প্যাকেটে আছে। তো এখনও কাজ বাকি, তো সম্পূর্ণ ভিডিও আমি কিছুদিনের মধ্যে নিয়ে আসবো। তো এটা আমাদের বুক সেলফ, এটা হচ্ছে বুক আমাদের রাখার জন্য, বই রাখার জন্য বা কোনো জিনিস রাখার জন্য। আর এটা আলমারি, এটা আমাদের আলমারি কমপ্লিটের মধ্যে আমাদের চৌকাঠ, সম্পূর্ণই কাজ এই বাড়িতে অলরেডি কমপ্লিটের মধ্যেই। তো তোমরা যদি কেউ চাও তো সরাসরি আমি সেই জিনিসটাই বলি, দরজা দিয়ে সম্পূর্ণ কাজ আমাদের রেডি। এর মধ্যে প্লাস্টিক লাগানো আছে, প্লাস্টিক এখনও ওঠানো হয়নি, কারণ ফিনিশিংয়ের সময় প্লাস্টিক ওঠাবো। তো তোমরা ওভারঅল এই ভিডিওটা এই জন্যই আমি নিয়ে আসা তোমাদের মাঝে দেখানোর জন্য, যে সম্পূর্ণ কাজটা আমাদেরকে দেখো, দেখে কেমন লাগে, তো সেই জিনিসটা আমাদেরকে কমেন্ট করে।